ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা পুরনো ভিডিও হাতে পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমরা বাংলাদেশ ভিজিট করতে গেছিলাম নাইনটিন টোয়েন্টি থ্রি লাস্ট, তো সেপ্টেম্বর মাসে ছিল। তখন বরিশাল থেকে আমরা ঢাকা এসেছিলাম বাস জার্নি করে। তো পদ্মা সেতু দেখা হলো, তারপরে ওখানে ওয়েট করছিল আমার ভাইয়ের বন্ধু তৈয়ব। তো আমার পরম আত্মীয় যদি একজন কেউ থেকে থাকে সে তৈয়ব। তো তৈয়ব গাড়ি নিয়ে ওয়েট করছিল বাস স্ট্যান্ডে, তো আমাদের সোজা নিয়ে গেল কাচ্চি ভাইয়ের বিরিয়ানি খাওয়াবে বলে। তো আমরা আসতে চাইছিলাম না, কারণ মাও আমি রান্না করে বসেছিল, তারাও রাগ করছিল, কিন্তু তৈয়ব নাছোড়বান্দা আমাদের কাচ্চি বিরিয়ানি খাওয়াবেই, কলকাতার মানুষ টেস্ট করাবে। তো এখানে ঢোকার সাথে সাথেই দারুণ সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। আর চলে এলো বোরহানি, এই দেখো তৈয়ব বসে আছে, তারপরে চলে এলো কাচ্চি ভাইয়ের এই বিখ্যাত বিরিয়ানি। তো তোমরা কে কে টেস্ট করেছো অবশ্যই জানিও, আমার কিন্তু অসাধারণ লেগেছে। আর সেদিন আসতে চাইছিলাম না, যদি না আসতাম ভীষণ একটা ভালো জিনিস মিস করতাম। তো খুবই টেস্টি ছিল কাচ্চি বিরিয়ানি। এটা বাংলাদেশি বিরিয়ানি তো সত্যি অসাধারণ, নিজে কিন্তু খাইনি। আর তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর আমি ছিলাম, আমার ভাই ছিল, আর গুল্লু ছিল সাথে। তো এই ভিডিওটা তোমাদের সাথে।